আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার এলাকার ভাই বন্ধুদের দেখানোর জন্য আমাদের হাসিতলার পূর্ব পাশে যে হাওরটি আছে, আমাদের খালিগ্রাম নামে পরিচিত, উত্তরবাগ এবং উত্তরকুল মৌজার যত ফসলাদি জমি আছে এই আমার পূর্ব পাশে এবং আমার পিছনে দক্ষিণ উত্তর পাশে দেখতেই পারছেন। আমি বর্তমানে বড় মরি বড় ফুলের কাছে আছি, ভিডিওটি ধারণ করছি বড় ফুলের কাছ থেকে, দেখতেই পারছেন। এখনো মাঠে হাল চাষ শুরু হয়েছে, আমন ধান এখনো সম্পূর্ণভাবে সবাই জ্বালা বুনতে পারেনি, বন্যাতে নষ্ট হয়ে গেছে আমন ধানের বীজগুলা। দোয়া করবেন ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে বীজ শুরু হয়ে যাবে এবং কৃষি ধানের আবাদ শুরু হবে, আমাদের এলাকায় ক্ষেতের আবাদ শুরু হবে। বড় ফুল থেকে সরাসরি একটি ভিডিও আপলোড দিলাম সবাইকে দেখানোর জন্য, দেশ এবং প্রবাসের। অনেকেই বলে থাকেন খালিগ্রামের ভিডিও, এই যে খালিগ্রামের বড় ফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন ভিডিওতে। এই যে খজাপুর এই পাশে, এই পাশে হাসিতলা, আর অপর পাশে এই যে উত্তরকুলের সাইড, এই যে লালিগ্রাম যাওয়ার রাস্তা, দিকে দক্ষিণ সাইড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে বড় ফুল থেকে দাঁড়িয়ে।